প্রত্যেকের জন্য mindfulness কেন এত গুরুত্বপূর্ণ, mindfulness কিভাবে আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে, mindfulness কেন প্রত্যেকের জীবনে এত জরুরি, জানুন আজই এই ভিডিওটা থেকেই। এখানে আমি শেয়ার করতে চলেছি ব্যাখ্যা সহ 15টি কারণ এবং তার সাথে বিভিন্ন ধরনের mindfulness এক্সারসাইজ, যা খুব সহজেই দিনের প্রতিটা কাজকর্মের মধ্যে দিয়েই আপনি করতে পারেন। হাই, আমি Prabir Nag, digital mindfulness coach. চলুন দেখে নেই মাইন্ড ম্যাপ থেকে 15টা কি কি কারণ আজকে আমরা কভার করতে চলেছি। mindfulness এর শক্তি, mindfulness কেন প্রত্যেকের জীবনে জরুরি জানুন আজই। এখানে আমরা 15টা পয়েন্ট কভার করতে চলেছি। প্রতিদিনের খুব অল্প সময়ের mindfulness প্র্যাকটিস আপনার জীবনে কিভাবে বদলে দিতে পারে, কি কি পরিবর্তনগুলো আপনি আপনার জীবনে দেখতে পারেন এই mindfulness প্র্যাকটিসের মাধ্যমে, এর লিস্ট বিশাল লম্বা। এত বেনিফিট mindfulness এর, তার মধ্যে থেকে মেইন মেইন কিছু পয়েন্ট, 15টা পয়েন্ট নিয়ে আজকে আমরা এখানে ডিসকাস করব, যেগুলো আপনি mindfulness প্র্যাকটিস থেকে পেতে পারেন। নাম্বার 1, মানসিক চাপ কমায়। নাম্বার 2, মানসিক সুস্থতা উন্নত করে। নাম্বার 3, monojog এবং ফোকাস বৃদ্ধি করে। নাম্বার 4, সংবেদনশীল নিয়ন্ত্রণ বাড়ায়, ইমোশনাল রেগুলেশন। নাম্বার 5, উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটি বৃদ্ধি করে। নাম্বার 6, সৃজনশীলতা বাড়ায়, ক্রিয়েটিভিটি। নাম্বার 7, সুখ এবং স্বস্তি বৃদ্ধি করে। নাম্বার 8, শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নাম্বার 9, মানসিক স্থিতি বজায় রাখে। নাম্বার 10, ভালো ঘুম আনে, কোয়ালিটি ঘুম দিতে পারে। নাম্বার 11, সম্পর্কের উন্নতি ঘটায়। নাম্বার 12, সচেতন খাওয়ার অভ্যাস গড়ে তোলে। নাম্বার 13, নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করে, নেগেটিভ থিঙ্কিং কন্ট্রোল করে। নাম্বার 14, সহনশীলতা এবং ধৈর্য শক্তি বাড়ায়। নাম্বার 15, আত্মবিশ্বাস বাড়ায়। তাহলে প্রথম পয়েন্ট নিয়ে আলোচনা করছি, মানসিক চাপ কমায়। mindfulness কিভাবে মানসিক চাপ কমাতে পারে? mindfulness আজকের সমাজে শুধুমাত্র এক মনস্তাত্ত্বিক প্র্যাকটিস নয়, বরং এটি একটা জীবনযাত্রার পদ্ধতি যা মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য, কর্মদক্ষতা এবং সম্পর্ককে উন্নত করতে পারে। mindfulness কিভাবে মানসিক চাপ কমাতে পারে? mindfulness প্র্যাকটিস আপনার মানসিক চাপ বা মেন্টাল stress কমাতে পারে, কারণ এটা বর্তমান মুহূর্তে মনকে কেন্দ্রীভূত করায়, অতীত বা ভবিষ্যতের চিন্তা থেকে মুক্তি দেয়। আর এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ মানসিক চাপ জীবনের বিভিন্ন সমস্যার মধ্যে অস্থিরতা এবং উদ্বেগ বাড়ায়, যা আপনার স্বাস্থ্যের উপরেও নেতিবাচক প্রভাব ফেলে। mindfulness এই মেন্টাল stress কমিয়ে মনকে শান্ত এবং স্থির করে দেয়। একটা প্র্যাকটিসের কথা বলছি, জাস্ট করে দেখুন, ইনস্ট্যান্ট রেজাল্ট দিবে, আপনার মেন্টাল stress কমে যাবে। এই প্র্যাকটিসটা হচ্ছে 4-7-8 ব্রিদিং টেকনিক, যেখানে আপনি 4 সেকেন্ড ধরে শ্বাস নেবেন, 7 সেকেন্ড ধরে শ্বাসটাকে হোল্ড করে রাখবেন, আর 8 সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়বেন। এইভাবেই কয়েকবার রিপিট করুন, মুহূর্তেই আপনার stress গায়েব হয়ে যাবে। নাম্বার 2, মানসিক সুস্থতা উন্নত করে। নিয়মিত mindfulness প্র্যাকটিস বিষণ্ণতা, উদ্বেগ এবং হতাশার মতো নানান রকম মানসিক সমস্যা থেকে আপনাকে মুক্ত করতে পারে। প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিটের জন্য আপনি বডি স্ক্যান মেডিটেশন করতে পারেন। কিভাবে করবেন? শান্ত হয়ে একটা জায়গায় বসুন বা শুয়ে পড়ুন, আপনি চাইলে দাঁড়িয়েও করতে পারেন। এবারে আলতো করে চোখগুলো বন্ধ করে শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে আপনার ফোকাস নিয়ে আসুন। পায়ের আঙ্গুলের ডোগা থেকে নিয়ে শুরু করে ধীরে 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 মাথার একদম উপরিতল পর্যন্ত শরীরের প্রতিটা জায়গায় আপনার monojog কেন্দ্রীভূত করুন। জাস্ট কয়েকদিন করে দেখুন, মিরাকেল রেজাল্ট পাবেন। আসছে পরের পয়েন্টে, নাম্বার 3, monojog এবং ফোকাস বৃদ্ধি করে। মাইন্ডফুলনেসের প্র্যাকটিস আপনার monojog বাড়াতে সাহায্য করে এবং প্রতিদিনের কাজে আপনার ফোকাস ধরে রাখতে সাহায্য করে। আর এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ একাগ্রতার অভাবে কাজের দক্ষতা কমে যায়। মাইন্ডফুলনেস প্র্যাকটিস যেহেতু মনকে একটা জায়গায় স্থির রাখে, বর্তমান মুহূর্তে স্থির রাখে, যার ফলে আপনার ফোকাস বেড়ে যাবে। এর জন্য প্রতিদিন আপনি 5 4 3 2 1 গ্রাউন্ডিং প্র্যাকটিসটা করতে পারেন। এটাকে 5 সেন্সেস এক্সারসাইজও বলা হয়। এর জন্য আপনি কোথাও একটু শান্ত হয়ে বসে প্রথমে 5টা আলাদা আলাদা জিনিসকে দেখুন, তাদের অবজার্ভ করুন, সেটা যে কোনো কিছু হতে পারে। এরপর আপনি যে কোনো 4টা জিনিসকে স্পর্শের মাধ্যমে অনুভব করুন, এটাও যে কোনো কিছু হতে পারে। এবারে আপনি যে কোনো 3টে শব্দ শোনার চেষ্টা করুন, যে কোনো শব্দ যেটা আপনার চারপাশে শোনা যাচ্ছে, এরকম 3টে শব্দ। এবারে যে কোনো দুটো গন্ধ বা ঘ্রাণ নেওয়ার চেষ্টা করুন আলাদা আলাদাভাবে। আর শেষে যে কোনো একটা স্বাদ আপনি অনুভব করুন, যে কোনো টেস্ট, সেটা জল, চা, পান, কফি বা যে কোনো কিছু হতে পারে। নেক্সট পয়েন্ট নাম্বার 4, সংবেদনশীল নিয়ন্ত্রণ বাড়ায়, ইমোশনাল রেগুলেশন বৃদ্ধি করে। মাইন্ডফুলনেস আমাদের অনুভূতির সাথে সচেতন থাকতে সাহায্য করে, ফলে খুব কঠিন পরিস্থিতিতেও সংবেদনশীল নিয়ন্ত্রণ বজায় রাখা সম্ভব হয়। মাইন্ডফুলনেস আপনাকে আপনার আবেগগুলো চেনাতে এবং সেগুলোকে পরিচালনা করা শেখাতে সাহায্য করে, যা আপনাকে রিয়্যাক্ট করার বদলে রেসপন্স করতে শেখায়। কি প্র্যাকটিস করবেন? এর জন্য রেইন প্র্যাকটিসটা করতে পারেন। RAIN, অর্থাৎ R for recognition, A for allow, I for investigate R N for nurture. Recognition অর্থাৎ আপনার চিন্তা ভাবনা এবং অনুভূতিগুলোকে চেনার চেষ্টা করুন, তাদেরকে ফিল করার চেষ্টা করুন এবং কোন রকম জাজমেন্ট বা বিচার না করেই তাদেরকে স্বীকার করুন বা মেনে নিন। সেকেন্ড, অ্যালাউ, আপনার এই থটস বা ফিলিংসগুলোকে আপনি কোনো রকম ভাবে চেঞ্জ না করে তাদেরকে অ্যাজ it is সেইভাবেই থাকতে দিন। থার্ড, ইনভেস্টিগেশন, আপনার এই থট আর ফিলিংসগুলোকে, আপনার এই চিন্তা ভাবনা এবং অনুভূতিগুলোকে খুব আগ্রহ সহকারে দেখুন, এমনভাবে দেখুন যেন আপনি থার্ড পার্সন বাইরে থেকে কেউ এগুলোকে দেখছে। আর fourth, nurture, self compassion practice করুন, আত্মসহানুভূতি, নিজেকে দোষারোপ করবেন না, নিজের প্রতি সদয় হন। আসছে পরের পয়েন্ট নাম্বার 5, উৎপাদনশীলতা বাড়ায়। মাইন্ডফুলনেস প্র্যাকটিসের ফলে কর্মীদের মধ্যে কাজের জায়গায় উৎপাদনশীলতা যেমন বেড়ে যায়, তেমনি ভুল করার প্রবণতাও অনেক কমে যায়। মাইন্ডফুলনেস মনকে কাজের প্রতি একাগ্র রাখতে সাহায্য করে, যা অনেক কম সময়ে অনেক বেশি ফলাফল এনে দিতে পারে। এর জন্য কাজ শুরু করার 5 মিনিট আগে একটা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করে নিতে পারেন। আর সেই সাথে পোমোডোরো টেকনিক আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা কি?
না, কাজের জায়গায় একঘেয়েমি দূর করতে আপনি 25 মিনিটের জন্য একটা টাইমার সেট করে রাখতে পারেন। যেই অ্যালার্ম বাজবে আপনি 5 মিনিটের জন্য একটা শর্ট ব্রেক নিন, তারপরে আবার কাজ শুরু করুন। এইভাবে বেশ কয়েকবার এটা করতে থাকুন। নেক্সট পয়েন্ট 6 নম্বর, সৃজনশীলতা বাড়ায়, ক্রিয়েটিভিটি বাড়ায়। মাইন্ডফুলনেস প্র্যাকটিস আপনার মনকে মুক্ত এবং পরিষ্কার রাখতে সাহায্য করে, যা আপনার মধ্যে সৃজনশীল চিন্তার পথটাকে খুলে দেয়, যার ফলে আপনার মধ্যে নতুন ধারণার উদ্ভব হয়। এর জন্য যে প্র্যাকটিসটা আপনি করতে পারেন সেটা হচ্ছে মাইন্ডফুল ডুডলিং, চিন্তাহীন কোনো আঁকিবুকি। কিভাবে করবেন? একটা কাগজ নিন, একটা A4 সাইজের পেপার নিন, একটা পেন নিন। এবারে এই কাগজ আর কলম নিয়ে আপনি বসুন, এমনভাবে বসুন যেন আপনি কোনো নোট লিখতে যাচ্ছেন। এইবারে যে কলমটা আপনি ধরে আছেন, পেনটা ধরে আছেন, সেটাকে খুব ভালো করে লক্ষ্য করুন। সেই পেনের কালার, তার শেপ, আকার, সেটা আঙুল দিয়ে কিভাবে ধরে আছেন, আঙ্গুলে সেটা কতটা চাপ দিচ্ছে, পেনটাকে আলতোভাবে ধরে আছেন না খুব শক্তভাবে ধরে আছেন, জাস্ট এগুলোকে লক্ষ্য করুন, এগুলোকে অনুভব করুন। এবারে আপনি চোখ দুটিকে আলতো করে বন্ধ করুন আর কাগজের উপরে আপনি আপনার মনে যা আসে সেই অনুযায়ী আঁকা আঁকি করার চেষ্টা করুন। চোখ খুলবেন না বা উকি মেরে কিছু দেখারও চেষ্টা করবেন না, জাস্ট চোখ বন্ধ রেখে এটা করতে থাকুন। এটা আপনার চিন্তা ভাবনার প্যাটার্নটাকেই ব্রেক করে দেবে, আপনাকে আরো সৃজনশীল হতে সাহায্য করবে, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি বহুগুণ বেড়ে যাবে। আসি পরের পয়েন্ট 7 নাম্বার, সুখ এবং স্বস্তি বৃদ্ধি করে। মাইন্ডফুলনেস আমাদের বর্তমান মুহূর্তে আনন্দে থাকতে, বর্তমান মুহূর্ত থেকে আনন্দ খুঁজে নিতে সাহায্য করে, আর সেই সাথে জীবনের খুব ছোট ছোট বিষয়গুলোকে মূল্য দিতে শেখায়। মোট কথা জীবনটাকে উপভোগ করতে শেখায়। এটার প্র্যাকটিস হিসেবে আপনি যেটা করতে পারেন সেটা প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে সারা দিনের ঘটনার থেকে 3টে ভালো কিছু যা আপনার মনে পড়ছে জাস্ট লিখে রাখুন, এবং কেন সেটা ভালো মনে হয়েছে, আপনার মধ্যে সেটা কি প্রভাব ফেলেছে সেটাকেও লিখুন। এটাকে বলা হয় মাইন্ডফুল জার্নালিং। আসছে পরের পয়েন্ট, নেক্সট পয়েন্ট অর্থাৎ 8 নম্বর পয়েন্ট, শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। মাইন্ডফুলনেস আপনার শরীরের নানান ধরনের উপসর্গ, যেমন উচ্চ রক্তচাপ বা কোনো কষ্টের অনুভূতি, এই সব কিছুকে কম করতে সাহায্য করে। এর জন্য আপনি লাভিং kindness প্র্যাকটিসটা করতে পারেন, যা মনকে তৎক্ষণাৎ শান্ত করে এবং শরীরকে আরাম দেয়। যেমন আপনি যেমন বলতে পারেন, আমি যেন ভালো, সুখী এবং শান্তিতে থাকি, তুমিও ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। আসলে এই প্র্যাকটিসটা 5টা ধাপে করা হয়ে থাকে, যার প্রথম ধাপে আপনি নিজের জন্য করুণা খুঁজুন, এই ধরনের বাক্যগুলো নিজের জন্য ব্যবহার করুন। দ্বিতীয় ধাপে আপনার বন্ধুদের জন্য এই বাক্যগুলো ব্যবহার করুন, তারা যেন ভালো থাকে, সুখে থাকে। আর তৃতীয় ধাপে আপনার সমস্ত রিলেটিভ, পরিচিত অপরিচিত সবার প্রতি এই করুণা নিয়ে আসুন, এই বাক্যগুলোকে ব্যবহার করুন। চতুর্থ ধাপে আপনি এমন কারোর জন্য এগুলোকে ব্যবহার করুন যাদেরকে আপনি পছন্দ করেন না, যাদেরকে আপনি আপনার শত্রু বলে মনে করেন, ঠিক আছে? আর 5 নম্বর ধাপে আপনি এই পৃথিবীর সবার জন্যে এটা করুন, তার মধ্যে জীব জন্তু, গাছপালা, পশু পাখি সবকিছু থাকবে। সবার প্রতি করুণা আপনি নিয়ে আসুন, সবার মঙ্গল কামনা করুন, সবাই যেন ভালো থাকে, সুখে থাকে। এই একটা প্র্যাকটিস আপনার জীবনের মানে বদলে দিতে পারে। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ 9 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট, মানসিক স্থিতি বজায় রাখে। খুব কঠিন পরিস্থিতিতে মানসিক স্থিতি বা মানসিক শান্তি বজায় রাখাটা খুব মুশকিল হয়ে পড়ে, আর মাইন্ডফুলনেস প্র্যাকটিস এই ক্ষমতাটাকে অনেক শক্তিশালী করে দেয়। এর জন্য যে প্র্যাকটিসটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে প্রতিদিন জার্নালিং করুন। জাস্ট কাগজ কলম নিয়ে বসুন আর নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে আমার অনুভূতি কি, আমি কি ফিল করছি, কিভাবে আমি আমার মনকে শান্ত রাখতে পারি, স্থির রাখতে পারি। এই প্র্যাকটিস আপনাকে দুর্দান্ত রেজাল্ট দিতে পারে। আসছে পরের পয়েন্ট, আমাদের 10 নম্বর পয়েন্ট, ভালো ঘুম আনে, কোয়ালিটি স্লিপ দেবে। মাইন্ডফুলনেস প্র্যাকটিস আপনার মনকে অনেক শান্ত করে আপনাকে একটা ঘুমের পরিবেশ তৈরি করে দিতে সাহায্য করে, আপনাকে কোয়ালিটি ঘুম দিতে সাহায্য করে। এর জন্য যেটা করতে পারেন সেটা প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে প্রোগ্রেসিভ মাসেল relaxation এক্সারসাইজটা করতে পারেন। কিভাবে এই প্র্যাকটিসটা করবেন? শান্ত হয়ে কোনো একটা জায়গায় বসে বা শুয়ে এই প্র্যাকটিসটা করতে পারেন। এক এক করে মাথা থেকে নিয়ে শরীরের পা পর্যন্ত শরীরের প্রতিটা অঙ্গকে, প্রতিটা মাসেলসকে আপনি একবার টাইট করুন, তারপরে আবার relax করুন, আস্তে আস্তে টাইট করুন, আবার ধীরে ধীরে relax করুন। মাথা থেকে নিয়ে শুরু করে পা পর্যন্ত আপনি করুন এটা, দেখুন কি রেজাল্ট পান। পরের পয়েন্ট, অর্থাৎ 11 নম্বর পয়েন্ট, সম্পর্কের উন্নতি ঘটায়। মাইন্ডফুলনেস অন্যের কথাকে মনোযোগ দিয়ে শুনতে শেখায়, অন্যের অনুভূতিকে বুঝতে শেখায়, অন্যের প্রতি সমব্যথী সমবেদনা জাগায়, যা সম্পর্কের মানকে উন্নত করে। এর জন্য যে প্র্যাকটিসটা আপনি করতে পারেন সেটা হচ্ছে মাইন্ডফুল লিসনিং। অর্থাৎ আপনি কারোর সঙ্গে যখন কথোপকথন করছেন তখন মনোযোগ দিয়ে তার কথা শোনার চেষ্টা করুন। আপনার পুরো ফোকাস সেই কথাবার্তার মধ্যে নিয়ে আসুন। শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী প্রশ্ন করুন। এমনটা না যে কথোপকথন করছেন অথচ মাথায় ঘুরছে অন্য কিছু, চিন্তা করছেন অন্য কিছু, মনটা পড়ে আছে অন্য কোথাও। জাস্ট পুরো ফোকাসকে এই কনভারসেশনে নিয়ে আসুন। এটা সম্পর্কের ক্ষেত্রে এক দারুণ প্রভাব ফেলে। আসছি নেক্সট পয়েন্ট, আমাদের 12 নম্বর পয়েন্টে আছে সচেতন খাওয়ার অভ্যাস গড়ে তোলে। মাইন্ডফুলনেস প্র্যাকটিস আপনাকে আপনার খাওয়ার প্রতি মনোযোগ অনেক বাড়িয়ে দেয়, অতিরিক্ত খাবার প্রবণতাকে কমিয়ে দেয়, যার ফলে আপনার ডাইজেশন পাওয়ার প্রচুর বেড়ে যায়, আপনার গ্যাস বা অন্যান্য প্রবলেম অনেক কমে যায়, স্বভাবতই আপনার ইমিউন পাওয়ারও অনেক বেড়ে যায়। এর জন্য যে প্র্যাকটিসটা আপনি করতে পারেন সেটা হচ্ছে মাইন্ডফুল ইটিং। কিভাবে করবেন? জেনারেলি আমরা যেভাবে খাই সেভাবে নয়। সামনে টিভি চলছে, কোনো একটা সিরিয়াল চলছে, বা ফোনে আমরা কারোর সঙ্গে কথা বলছি, আর এদিকে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, ভালো করে জানলামই না, বুঝলামই না কি খেলাম, তার স্বাদ কি ছিল, তার টেক্সচার কি ছিল। এটা মাইন্ডফুল ইটিং নয়। মাইন্ডফুল ইটিং হচ্ছে আপনি প্রথমে খাওয়াটাকে ভালো করে পর্যবেক্ষণ করুন, তার ঘ্রাণ নিন, প্রতিটা গ্রাসে তার স্বাদ অনুভব করুন, তার টেক্সচার, তার কালার সব ভালোভাবে অবজার্ভ করুন, আর এই খাওয়ার প্রতি কৃতজ্ঞ থাকুন। আজকের এই খাবারটা আপনার সামনে পর্যন্ত আসতে যার যার অবদান রয়েছে তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। আসছে নেক্সট পয়েন্টে, 13 নম্বর পয়েন্ট, নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করে, নেগেটিভ থিঙ্কিংকে কন্ট্রোল করে। আপনারা জানেন যে নেতিবাচক চিন্তা আমাদের মনোভাব এবং আমাদের কাজকে প্রভাবিত করতে পারে কতটা। মাইন্ডফুলনেস প্র্যাকটিস পারে আপনার এই নেগেটিভ থিঙ্কিংগুলোকে কন্ট্রোল করতে, এই চিন্তা ভাবনাগুলো সম্বন্ধে সচেতন থাকতে এবং পজিটিভ চিন্তা দিয়ে এদেরকে রিপ্লেস করতে। এর জন্য আপনি যে প্র্যাকটিসটা করতে পারেন সেটা হচ্ছে মাইন্ডফুল থট লেভেলিং।
একটা জায়গায় শান্ত হয়ে বসুন, চোখগুলোকে আলতো করে বন্ধ করুন, আপনার শ্বাসে আপনার ফোকাস নিয়ে আসুন। এবারে আপনার ভিতরে যে নেগেটিভ থট চলছে, যে চিন্তাগুলি চলছে, তাকে লেবেল করুন আর তাকে একটা নাম দিন, কিন্তু তাকে কোনো রকমভাবে জাজমেন্ট করবেন না, বিচার করবেন না, এটা ভালো, এটা খারাপ, এটা ঠিক, ওটা ভুল, এটা উচিত, ওটা অনুচিত, কিচ্ছু না, জাস্ট তাদের লেবেলিং করুন। তারপরে আকাশে যেমন মেঘ আসে আবার চলেও যায়, এই চিন্তা ভাবনাগুলো ঠিক যেভাবে এসেছিল দেখবেন সেইভাবেই চলে গেছে এরা। আপনি আপনার ফোকাসকে আবার শ্বাসে নিয়ে আসুন। নেক্সট পয়েন্ট, আমাদের 14 নম্বর পয়েন্ট, সহনশীলতা এবং ধৈর্য শক্তি বাড়ায়। মাইন্ডফুলনেস প্র্যাকটিস আমাদের সহ্য শক্তি এবং ধৈর্য শক্তিকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। এটা পরিস্থিতির উপরে আমাদের আরো বেশি নিয়ন্ত্রণ, আরো বেশি কন্ট্রোল এনে দিতে পারে। সবকিছুকে মেনে নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে প্রচুর পরিমাণে বাড়িয়ে দিতে পারে। এর জন্য আপনি যে প্র্যাকটিসটা করতে পারেন সেটা হচ্ছে ব্রিদিং ব্রেক। প্রতিদিন কাজের মধ্যে খুব ছোট ছোট ব্রেক নিন আর এই ব্রিদিং এক্সারসাইজগুলো করুন। জাস্ট আপনার শ্বাসে ফোকাস করুন। এতে আপনার কাজের প্রতি monojog যেমন ফিরে আসবে, আপনার সহ্য শক্তি, ধৈর্য শক্তি সব বহুগুণ বেড়ে যাবে। আপনার মধ্যে থেকে রাগ, বিরক্তি, Tension বহুগুণ কমে যাবে। আমাদের লাস্ট পয়েন্ট, আত্মবিশ্বাস বাড়ায়, কনফিডেন্স বাড়ায়। মাইন্ডফুলনেস আপনাকে নিজেকে আরো বেশি করে জানতে, আরো বুঝতে, আপনার সুবিধা অসুবিধাগুলো সম্বন্ধে সচেতন হতে, আপনার প্রয়োজনীয়তাগুলো বুঝতে সাহায্য করে, যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয়। এর জন্য আপনি যে প্র্যাকটিসটা করতে পারেন সেটা হচ্ছে অ্যাফার্মেশন মেডিটেশন, অর্থাৎ পজিটিভ অ্যাফার্মেশন রিসাইট করুন প্রতিদিন। যেমন আমি ভালো আছি, আমি সুস্থ আছি, আমি সঠিক পথে আছি, আমি আস্তে আস্তে গ্রো করছি, এই ধরনের অ্যাফার্মেশনগুলো, ঠিক আছে? এই প্র্যাকটিসগুলো নিয়মিত ফলো করুন, দেখবেন জীবনে মিরাকেল রেজাল্ট আসছে, জীবনই বদলে যাবে আপনার। মাইন্ডফুলনেসের গুরুত্ব এবং এর প্রভাব আপনি আরো ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। আর কোনো সাহায্যের জন্য বা কোনো প্রয়োজনে বা পজিটিভ অ্যাফার্মেশনের পিডিএফ পেতে আমাকে জাস্ট ডাইরেক্ট মেসেজ করুন, আমার সঙ্গে যুক্ত থাকুন। এই রকম নানান টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।